আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, আপনার নাম এবং পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ মিয়াজান, আমার বাড়ি ভোলপাড়া, কালীগঞ্জ থানা।
আচ্ছা, কালীগঞ্জ থানা। তা আপনি আমাদের এখানে কি জন্য আসছিলেন?
আপনার এই অ্যাড দেখে বললেন যে গাড়ি খুব ভালো হবে, আপনাদের গাড়িতে আছে যে তেল সাশ্রয় হবে, এই সমস্ত কিছু আর কি অ্যাডে পাইয়ে।
আচ্ছা, তথ্য জেনে আসছেন আর কি।
জি জি, আমি এই তথ্য জেনে আমি একটা গাড়ি নিতে আইছি চাষ করবো উপলক্ষে।
তো গাড়ি কি নিয়েছেন?
জি নিছি, এইটা নিছি।
কোনটা নিলেন? যাক আলহামদুলিল্লাহ। তো আপনার জমি আছে?
জি জি আছে, ওই কোনো রকম চলে।
কত বিঘা জমি? কোন রকম, মানে পরের জমু চাষ করবেন, নিজের জমু চাষ করবেন সাথে।
জি জি জি, আমার ট্র্যাক্টরও আছে।
বড় ট্রাক্টরও আছে?
জি জি,
যাক যাক আলহামদুলিল্লাহ। তাহলে তো আপনি একজন বড় মাপের চাষি। আপনারা কয়জন আসছেন?
আমরা আইছি 4-5 হাজার।
5-6 জন আসছেন। আচ্ছা আচ্ছা। তো আপনি আমাদের মানে ভিডিওতে যেভাবে যেরকম গাড়ি দেখাইছি তার সাথে কি হুবহু মিল আছে নাকি?
জি জি, আছে আছে, পাইছি,
আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আপনার হলো মানে এই অ্যাড কি ফেসবুকে দেখলেন না ইউটিউবেতে দেখলেন?
ফেসবুকে দেখছিলাম।
ফেসবুকে।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আপনি কি এখন এখান থেকে চালায় নিয়ে যাবেন না গাড়িতে নেবেন?
আমি চালাই নিয়ে যাবো, ইজি বাইক নিয়ে আইছি, ইজি বাইকে ওই চাকা টাকা যাবে, আমার লোকজন আইছে তারা যাবে, আর গাড়ি আমি নিজেই চালিয়ে নিয়ে যাবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তেল মোবিল ঢুকায় এখানে একবারে গাড়ি চালায় নিয়ে যাবেন।
একবারে। জি জি, নিয়ে আইছি আমি শহর থেকে তেল মোবিল গিয়ার অয়েল সবই নিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার কালীগঞ্জ মানে থানা হলো কালীগঞ্জ, জেলা ঝিনাইদহ, তার মানে আমাদের ঝিনাইদহের ভিতরে আছেন, একই জেলার লোক।
কালীগঞ্জ, জেলা ঝিনাইদহ। জি জি, একই
জি জি। তো আপনারা আপনাদের কোন গ্রাম এই কালীগঞ্জের?
ভোলপাড়া, গ্রামের নাম ভোলপাড়া, 4 নম্বর নিয়ামতপুর ইউনিয়ন, 1 নম্বর ওয়ার্ড, ভোলপাড়া গ্রাম।
ভোলপাড়া। আচ্ছা, তো দেখেন আমার কৃষক ভাইরা, এই যে এই ভাই আসছে আমাদের ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানার ভোরপাড়া গ্রাম থেকে, ভোলপাড়া।
ভোলপাড়া, ভোলপাড়া, ভোলপাড়া।
আচ্ছা আচ্ছা, তো এই ভাইকে চিনে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমরা এই ভাইয়ের জন্য উত্তরোত্তর মঙ্গল কামনা করি যাতে গাড়িটা ভালো চলে। আর আজকে মনে হয় আপনারা এটা নিয়ে সরাসরি চলে যাবেন, তাই না?
জি জি, একদম।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।